পির্জাদা মোহাম্মদ নৌসাদ সিদ্দিকী মানুষ হলো পৃথিবীর শ্রেষ্ঠ সমাজবদ্ধ জীব আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনে সমস্ত শ্রেণীর মানুষকে একসাথে চলার মন্ত্র শিখিয়েছেন শিখিয়েছেন ন্যায়ের পথে থেকে উন্নত সমাজ গঠন সমাজের প্রতিটি মানুষের সঙ্গে আপনার সহজ সরল আলাপচারিতা প্রকৃত মানববন্ধনের বার্তা বহন করে আপনার এই বন্ধুসুলভ আচরণ আগামী দিনে পাতে হোক এই কামনা করি আপনার ন্যায় একজন বহুমুখী প্রতিভাবন ব্যক্তিত্বের জন্য সমাজ পুলকিত ও গর্বিত আমরা আজ আপনাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে নিজেরাই ধন্য হতে চাই বিনীত ডায়মন্ড হারবার বিধানসভা আইএসএফ কমিটি হরিণনাগাঁও অঞ্চল কমিটি মানপত্র তুলে দিচ্ছেন জেলা সহকারী সভাপতি ডায়মন হাবারের কনভেনার শাহাবুদ্দী শাহ শাহাদাত সাহা মহাশয় এখন আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আপনারা যার কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমাদের প্রিয় ভাঙড়ের বিধায়ক দলের চেয়ারম্যান নৌশাদ সিদ্দিকি ভাই হয়তো কিছু সময়ের জন্য আমার কর্মীর হাত হাত ভেঙেছে মারধর করেছে মিথ্যা কেস দিয়েছে এই সাময়িক সময়ের জন্য আমরা আপনাদের লক্ষ্যে অবিচল আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো সমাজকে দুর্নীতি মুক্ত মুক্ত করবো চোর গোলুচোর কয়লা চোর চাকরি চোর যারা আছে তাদের হাত থেকে সমাজকে মুক্তি দেবো চাই সে পিসি ভাইবো হতে পারে ব্লকের নেতা হতে পারে পাড়ার নেতা হতে পারে যে চোরের সাথে যুক্ত তাদের হাত থেকেই সমাজকে মুক্তি দেবো তার হাত থেকে সমাজকে মুক্তি দেব আমরা এখানে আজ কি লক্ষ্যে নিয়ে এসেছি আজকে প্রোগ্রাম আমাদের কি আছে কেন্দ্রের যে বিজেপি সরকার আছে তার যে সাম্প্রদায়িক রাজনীতির বিরোধিতা করে এবং আমাদের রাজ্যে যে তৃণমূল কংগ্রেসের সরকার চলছে তার দুর্নীতি অপশাসন এবং বিরোধী কণ্ঠকে যে রোধ করার চেষ্টা চলছে এর বিরুদ্ধে আমাদের জনসভা আমি ধন্যবাদ জানাই এত মানুষ উপস্থিত হয়েছেন এত ভয়কে উপেক্ষা করে অবাক লাগছে কোথায় ফোন করতে গেলে কমুককে বলতে হবে কোথায় ফোন করতে গেলে তামুককে জানাতে হবে সুমাই ঘুনিয়ে এসেছে অপেক্ষা করুন আমরা ভুলে যাচ্ছি না এই ডায়মন্ড হারবারের কথা স্পেশাল ইকোনমিক জোন ফলতার কথা সেখানে এক তৃণমূলের বড় নেতা আছে এ স্পেশাল ইকোনমিক জোনটাকে শেষ করে দিচ্ছে আর মমতা ব্যানার্জি কালীঘাটে বড় বড় কথা বলছে তার ভাই বাবা ডায়মন্ড হারবার মডেলের কথা বলছে দুজনকেই ধরাবে একসাথে কোনো অংশে ছাড় হবে না ওখানকার মানুষের জীবন জীবিকা আজকে বিপন্ন ওখানে নতুন কল কারখানা তো হওয়া তো দূরের কথা ওখান থেকে কল কারখানা উঠে চলে যাচ্ছে ফলে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে ওখানকার যারা ডেলেবার দিন মজুরি যারা কাজ করত তারা কাজ হারিয়ে হাহাকারে তাদের দিন কাটছে আর মমতা ব্যানার্জী বা অভিষেক ব্যানার্জি বড় বড় গণতন্ত্রের বুলিয়া ওড়াচ্ছে আমার তো মনে হয় যদি বলা হতো যে এই ভুল ফাউ কথা বললে ট্যাক্স নিয়ে হবে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি কথা বলাই ছেড়ে দিতে আমি দায়িত্ব নিয়ে বলছি কথা বলাই ছেড়ে দিতে গত কয়েকদিন আগে দেখলাম ওনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল হয়ে যাচ্ছিল বলছে আমি দীর্ঘায়ু কামনা করি দীর্ঘ তেনা সুস্থতা কামনা করি কারণ দু সালে তো নবান্ন থেকে নেবিয়ে কালীঘাটে পাঠাতে হবে দীর্ঘায়ু কামনা মধ্যে করতে হবে তো আপনারা বলুন তো আমরা তো সবাই কম বেশি গাড়ি চালাই দুশো স্পিড গাড়ি চালানোর মধ্যে এখানে কোনো রোড আছে হ্যাঁ বলছে টয়োটা গাড়ি ড্যাশবোর্ড খুলে চলে এসেছে আমার টয়োটার মতো অত দামি গাড়ি নয় আমার হে মাহিন্দ্রার গাড়ি দেখুন তো ড্যাশ ড্যাশবোর্ড খুলে আসে না তুমি বাবু বেল্ট পড়ুনই মাথা যে ঠুকেছে সেভ ড্রাইভ সেভ লাইভের স্লোগান তুলছিলেন নো হেলমেট নো ফুয়েল বলে চিৎকার করছিলেন যত আইন চাপিয়ে দিচ্ছেন আর উনি নিজে সিট বেল্ট পরে ঘোরেন না এ প্রশ্নটা বললেই বলবে কেন এ কথা বলছে একজন অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে নিয়ে রাজনীতি করছো আমি আপনাদের বলি যদি সত্যিকারের অ্যাক্সিডেন্ট হয়ে থাকে আমি সেটাকে দুঃখ প্রকাশ করছি সাথে সাথে তার সুস্থতা কামনা করছি কিন্তু যা ওই বিষয়ে একটা কথা উল্লেখ করব। দু হাজার একুশের নির্বাচনের আগে আমরা কি শুনেছিলাম উনি নন্দীগ্রামে না কোথায় গিয়েছিলেন ওনার পায়ে নাকি কে দরজা দিয়ে একটা চেপে দিয়েছিল ওনার পায়ে কি হয়েছিল চোট হয়েছিল সত্যিকারের যদি একটা মুখ্যমন্ত্রীর দরজায় কে গাড়িতে কিন্তু চেপে আজকে আড়াই বছর হতে চলে এখনো পর্যন্ত তাকে ধরতে পারলো না কেন কে ভাই সে লোকটা কে ছিল তাহলে কি আমাদের পুলিশকে অপমান করছে না মুখ্যমন্ত্রী ধরার দায়িত্ব কার আমাদের পুলিশের পুলিশকে অপমান করছে তো নাকি পুলিশ তো আমাদের বাড়ির সদস্য একজন আমাদের পরিবারের সদস্য তারা আমাদের বাইরের নয় তো আরে আপনার আমার ছেলে মেয়েরাই তো পুলিশে আছে পুলিশকে মমতা যে বকলেবে অপমান করাচ্ছে অ্যাকচুয়াল ওই ধরনের ঘটনা মনে হয় ঘটেই আমার মন বলছে শুধু সিমপ্যাথি নেওয়ার জন্য এ করছে তাই বলবো ওই ধরনের ভোট আসলে অনেক ঘটনা ঘটবে ওতে ভাবলে হবে না পুরু মনস্থির করে নিতে হবে কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল এখানে ম্যাক্সিমাম তো কৃষক পরিবারের লোকজন কৃষকদের বিরুদ্ধে বিজেপি সরকার যখন বিল পাস করছিল অভিষেক বাবু তখন ভোট না দিয়ে কি করছিল এর জবাবটা আগামী দু হাজার চব্বিশের বিরুদ্ধে ভোট দিয়ে দেখাতে হবে পনেরো লক্ষ চোদ্দ লক্ষ মানুষ ভোট দেয় তার একটা জনপ্রতিনিধি তৈরি করে কিসের জন্য ওখানে পাঠাবে পার্লামেন্টে মানুষের বিপক্ষে কোন বিল আসলে জনগণের বিপক্ষে কোন বিল আসলে জনবিরোধী কোন বিল আসলে তার বিরোধিতা করা তার বিপক্ষে ভোট দান করা তখন উনি কি করছিলেন প্রোগ্রাম করতে ডিস্টার্ব করবে বলে বিভিন্ন জায়গায় ছোট বড় প্রোগ্রাম নাবিয়েছে শুনেছি নাকি কোথাও আটকাচ্ছে যাই করুক না কেন আমি একটা জিনিস কি বুঝি জানেন আমার যা লোক প্রোগ্রামে আমাদের আসবে তার কয়েক গুণ বেশি ভোট বাক্সে যাবে কারণ কি স্বাভাবিকভাবে হয়তো ভয়কে উপেক্ষা করে আসতে পারছে না ঠিক কথা কিন্তু ইভিএম মেশিনের তো গিয়ে সে আর ইভিএম মেশিন তৃতীয় কাউকে তো দাঁড়াতে দেবো না বিগত দিনে অভিষেক বাবু কি করেছে দেখার দরকার নয় আগামী দিনে নির্বাচন দু হাজার চব্বিশে নির্বাচন হবে

এর বিরুদ্ধে ভোট আগামী চব্বিশে ইভিএম মেশিনে জবাব দিতে হবে কি প্রস্তুত আছেন তো নাকি মায়েরা প্রস্তুত আছেন তো নাকি আমি ভেবে পাচ্ছি না কদিন আগে গণতন্ত্রের বুড়িয়া ছিলেন, অভিষেক বাবু গণতন্ত্রের বুড়িয়া ছিলেন যে গণতান্ত্রিক রাষ্ট্রে যে যেখানে পারে সেখানে কন্টেস্ট করতে পারে কদিন আগে শুনছিলাম আর হাসছিলাম যাদের হাতে গণতন্ত্র সব থেকে বেশি আক্রান্ত তারাই বেশি আবার গণতন্ত্রের বুলি আওড়াচ্ছে কি বলছিল যে জি এসে কন্টেস্ট করুক খান করুক অনেক কথা বলছিল ব্যাপারটা হচ্ছে গতকাল থেকে যে ঘটনা ঘটছে অভিষেক বাবুর কি কানে যায়নি তো তিনি তিনার দলের দামাল ছেলেগুলোকে কেন আটকাচ্ছেন না তবে একটা কথা বলে রাখি সে যারা এখানে চড়ানোর নেতা তারা ডিস্টার্ব করছেন শাহজাহান শেখের মতো আপনারা বড় নেতা নয় অনুব্রত বাবুর মতো কিন্তু আপনারা বড় নেতা নয় আর ধরলে আমরা কিন্তু অভিষেক বাবুকে ধরব না যে আমার ভাইকে ডিস্টার্ব করেছে তাকেই কিন্তু আমরা ধরব এটা মাথায় থাকে জানো তার জবাবটা আপনার কাছ থেকে নেব আমি ভেবে পাচ্ছি না গণতন্ত্রের বুলি আওড়াচ্ছে আর গণতন্ত্রকে হত্যার খেলায় এরা মেতে উঠেছে গণতান্ত্রিক রাষ্ট্র মানুষের অধিকার আছে মানুষ যাকে চাইবে তাকে ভোট দেবে যার মিটিং মিছিলে ইচ্ছা যাবে তার মিটিং মিছিলে যাবে তো তো গণতান্ত্রিক রাষ্ট্র এটা করেছি কিন্তু এই ডেমোক্রেসিতে আমরা কি দেখছি নামে ডেমোক্রেসি দিয়ে রেখে দিয়েছে পিসি ভাইপো ছাড়া আর কোথাও যাওয়া যাবে না সময় এসেছে পিসি ভাইপোকে একসাথে কালীঘাটে পাঠাতে হবে সময় এসেছে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি আমরা স্বাধীন দেশে বসবাস করছি তো নাকি স্বাধীন বাংলায় নাকি তো না পরাধীন আমরা বিরোধী দল করার জন্য কোনো সময় গুন্ডামস্তানকে দিয়ে মারধর করানো হচ্ছে কোনো সময় মিথ্যা কেস দেওয়া হচ্ছে বিভিন্ন ভাবে ডিস্টার্ব করা হচ্ছে তবে একটা কথা আমার আগে মাস্টার সাহেব বললেন ঐতিহাসিক বিপ্লবের কথা বললেন আমি আপনাদের বলবো আপনাদের মাধ্যমে তৃণমূলী বন্ধুদের বলবো পৃথিবীর বিপ্লবের ইতিহাস গুলো দেখুন ধমকে চমকে সেনা দিয়ে পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে বিপ্লবকে আটকানো যায়নি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই সমাজ ব্যবস্থার বিপ্লব আনতে চলেছে দূষণ মুক্ত সমাজ ব্যবস্থা চাই শোষণ মুক্ত সমাজ ব্যবস্থা চাই এর বিপ্লব আনতে চলেছে এই গুন্ডা মস্তান ধমকে চমকে আইএসএফ এর আর লড়াইকে আটকে রাখতে পারবে না